বন্ধুরা, অরবিন্দু অনেক কষ্টে সৃষ্টে দিন মজুরি করে নিজের পরিবারের প্রতিপালন করে। এমনই একদিন সকালবেলা সে যখন দিনমজুরির কাজ করতে নিজের ঘর থেকে বেরোলো, সে দেখলো তার ঘরের সামনে একটি ঝাঁ চকচকে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। সেটি একটি ট্যাক্সি গাড়ি ছিল। যখনই অরবিন্দ ওই গাড়িটির দিকে তাকালো, তখন তার মনে অনেক স্বপ্ন একসঙ্গে যেন জমাট বাঁধতে লাগলো, কারণ কখনো সেও ট্যাক্সি চালাতো। ধীরে ধীরে সেই ট্যাক্সি গাড়িটি অরবিন্দুর একেবারে বাড়ির সামনে এসে দাঁড়ালো এবং তার সামনেই এসে গাড়িটি দাঁড়িয়ে পড়ল। গাড়ি থেকে একটি মেয়ে নেমে আসলো। মেয়েটির নাম ছিল আসমা। অরবিন্দ যখন আসমাকে দেখলো, তখন একবারেই সে আসমাকে চিনে ফেললো আর বলতে লাগলো, বোন, তুই এখানে কি করছিস? তখনই আসমা বলতে লাগলো, দাদা, তোমার জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি। কালকেই আমি প্রথম স্যালারি পেয়েছি আর সেই টাকা দিয়েই আমি তোমার জন্য এই গিফটটা নিয়ে আসলাম। হ্যাঁ, আমি এটা ইনস্টলমেন্টে নিয়েছি ঠিকই, কিন্তু আমি চাকরি করে সেই টাকাটা পুরোটা শোধ করে দেব। এই নাও দাদা, আজকে থেকে তুমি ট্যাক্সি চালাবে, তোমার আর দিন মজুরের কাজ করতে হবে না। এমনটা বলেই আসমা অরবিন্দকে ওই ট্যাক্সির চাবিটি দিতে লাগলো। বন্ধুরা, কে ছিল আসমা যে একজন মুসলিম হয়েও এক হিন্দু ছেলেকে ভাই বলে ডাকছিল এবং তাকে একটা ট্যাক্সির চাবি দিল, তাকে একটা ট্যাক্সি গিফট করলো? বন্ধুরা, সম্পূর্ণ কাহিনী শুনবো আজকের এই ভিডিওতে। তবে কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক এবং রোমাঞ্চকর কাহিনী শুরু করা যাক। নদিয়ায় একটি ছোট্ট দরিদ্র পরিবার বাস করত। সেই পরিবারে তিনজন সদস্য, এক বৃদ্ধ মা, তার এক ছেলে ও এক মেয়ে। সে বৃদ্ধ মা লোকের বাড়িতে কাজ করে নিজের ছেলে মেয়ের ভরণ পোষণ করে, তাদের পড়াশোনা শেখায় এবং তাদেরকে মানুষের মতো মানুষ করে তোলার চেষ্টা করে। ছেলেটির নাম হলো অরবিন্দু আর তার বোনের নাম হলো মালা। অরবিন্দ ছোটবেলা থেকেই দেখছে যে তার মা কত কষ্ট করে তাদের দুই ভাই বোনকে পড়াশোনা শিখিয়ে মানুষ করার চেষ্টা করছে। অরবিন্দ যখন বড় হলো তখন সেও কিছু করার চেষ্টা করছিল যাতে তার মায়ের কষ্টটা একটু লাঘব হতে পারে, কারণ ছোটবেলা থেকেই সে দেখছে তার মা নিরন্তর খাটনি করে চলেছে এবং তাদের মুখে অন্ন জুগিয়ে চলেছে। অরবিন্দ যখন 19 বছর বয়স হলো, সে নিজের মাকে বলতে লাগলো, মা, এখন আর আমি তোমাকে লোকের বাড়িতে কাজ করতে দেব না। আমি এখন নিজে কিছু কাজ করব আর কাজ করে তোমার জীবনটা সুখের বানাবো। তোমার আর কষ্ট করতে হবে না, আর পরিশ্রম করতে হবে না।
অরবিন্দুর মা যখন নিজের ছেলের মুখে একথা শুনলেন তখন তিনি নিজের ছেলের দিকে তাকিয়ে হাসতে লাগলেন। অরবিন্দুর মা বলতে লাগলো, বাবা আমি জানি তুই বড় হয়েছিস, কিন্তু এখনো তুই এত বড় হোসনি যে পুরো সংসারের দায়িত্ব তুই একা উঠাতে পারিস। তখনই অরবিন্দ বলতে লাগলো, মা আমি জানি আমি এত বড় হইনি, কিন্তু আমি আর তোমাকে এইভাবে কষ্ট করতে দেখতে পারছি না। যেভাবে হোক আমি তোমার লোকের বাড়িতে কাজ করাটা বন্ধ করিয়েই ছাড়বো। অরবিন্দ বলতে লাগলো, মা গ্রামের অনেক ছেলেরা কলকাতা শহরে গিয়ে সেখানে কাজবাজ করে, সেখানে থেকে অর্থ উপার্জন করে, তাদের পরিবাররা অনেক সুখে রয়েছে, অনেক ভালো রয়েছে। আমার কিছু বন্ধু বান্ধবও কলকাতা শহরে গিয়ে কাজবাজ করছে, আমিও ওদের সঙ্গে কলকাতা শহরে যাব এবং সেখানে গিয়ে কিছু কাজবাজ খুঁজে নেব, কিন্তু আমি তোমাকে এইভাবে কষ্ট করতে দেখতে পারবো না। যখনই অরবিন্দ তার মাকে কথা বলল তখন তার মা বলতে লাগলো, বাহ এ তো খুব ভালো কথা, দেখ তুই যদি ওখানে কোনো কাজ পাস তাহলে অবশ্যই যা, গিয়ে কাজ কর, নিজের জীবনে উন্নতি কর এবং পরিবারটাও একটু দেখ। দেখ তোর বোনের তো এখনো পড়াশোনা শেষ হয়নি, তোর বোনের জন্য তো তোকেই দেখতে হবে, ওকে পড়াশোনা শিখিয়ে মানুষ করতে হবে, ওর বিয়ে দিতে হবে, এই সমস্ত কাজ তো তোকেই করতে হবে। আমি আর কতদিন এগুলো করতে পারবো? দেখ তুই যদি পারিস তাহলে করে নে। নিজের মায়ের সম্মতি পাওয়ার পর অরবিন্দ একটি ব্যাগের মধ্যে নিজের কিছু জামা কাপড় গুছালো এবং কিছু দরকারি ডকুমেন্টস যা যা ওর কাছে ছিল, যতদূর সে পড়াশোনা করেছিল সমস্ত ডকুমেন্টস সেই ব্যাগের মধ্যে নিয়ে নিজের কিছু বন্ধুর সঙ্গে দেখা করলো এবং তাদের সঙ্গে কলকাতা শহরে কাজ খুঁজতে চলে গেল। বন্ধুরা, কলকাতা শহরে অরবিন্দুর তিনজন বন্ধু আগের থেকেই থাকতো। সেই তিন বন্ধু কলকাতা শহরে অটো রিক্সা চালাতো। তারা অরবিন্দকেও একটা অটো রিক্সা ভাড়া করে দিল এবং নিজের বন্ধুদের মতো অরবিন্দুও এখন অটো রিক্সা চালিয়ে নিজের পরিবারের প্রতিপালন করা শুরু করলো। অটো রিক্সা চালিয়ে সে বেশ ভালো টাকাই উপার্জন করছিল। ভাড়ার টাকা দেওয়ার পরও তার কাছে এতটুকু টাকা বেঁচে থাকতো যে সেই টাকা দিয়ে সে কলকাতা শহরে একটা ছোট্ট ঘর ভাড়া করে থাকতো আর গ্রামে নিজের মাকে আর বোনকেও টাকা পাঠাতো। এভাবে দেখতে দেখতে 3টে বছর কেটে গেল। এই 3 বছরের মধ্যে অরবিন্দুর কাছে কিছু টাকাও জমে গেছিল। সে ভেবেছিল সেই টাকা দিয়ে সে নিজের একটা অটোরিকশা কিনবে। তখনই তার বন্ধুরা বলতে লাগলো, দেখ অরবিন্দু, অটোরিকশা কিনে কি করবি, তার থেকে ভালো তুই একটা ট্যাক্সি কিনে নে, ট্যাক্সি কিনলে তুই আরো বেশি টাকা উপার্জন করতে পারবি। কিন্তু অরবিন্দুর কাছে ট্যাক্সি কেনার মতো টাকা তো ছিল না। তখনই অরবিন্দু গ্রামে নিজের মাকে ফোন করলো আর বলতে লাগলো, মা আমার বন্ধুরা বলছে যে আমি অটো রিক্সা না কিনে যদি ট্যাক্সি কিনি তাহলে আমার বেশি টাকা উপার্জন হবে, কিন্তু ট্যাক্সি কেনার মতো টাকা তো আমার কাছে নেই। তখনই অরবিন্দুর মা বলতে লাগলো, দেখ বাবা, তুই এই 2 বছরে আমাকে প্রতি মাসে যে টাকা পাঠিয়েছিস আমি তার কিছুই খরচা করিনি, সমস্তটাই আমার কাছে আছে। আমি তো লোকের বাড়িতে কাজ করে যে টাকা উপার্জন করি তাই দিয়ে আমার আর তোর বোনের ভালো মতোই চলে যায়। তখন অরবিন্দ বলতে লাগলো, কিন্তু মা আমি তো তোমাকে বলেছিলাম তুমি লোকের বাড়ি কাজ করো না, আমি যে টাকা পাঠাচ্ছি তাই দিয়ে তোমার অবশ্যই ভালো মতো চলে যেত।
তখনই অরবিন্দুর মা বলতে লাগলো, দেখ বাবা, এখনো আমার শরীরে জোর আছে, তাই আমি কেনই বা ঘরে বসে বসে খাবো? আমি যদি কাজ করে এই সংসার চালাতে পারি তাহলে আমি কেন চালাবো না? আর দেখ, এই টাকাগুলো এখন আমার কাছে জমে রয়েছে, এখন এই টাকাগুলো যদি আমি তোকে দিয়ে দিই, তুই এই টাকা দিয়ে একটা ট্যাক্সি তো কিনতেই পারবি। তখনই অরবিন্দু দুদিনের জন্য গ্রামে গেল এবং নিজের মার কাছ থেকে সেই টাকাগুলো নিয়ে আসলো এবং একটি ট্যাক্সি কিনলো। বন্ধুরা, ট্যাক্সি কেনার পর অরবিন্দু খুব ভালো মতোই ট্যাক্সি চালাচ্ছিল আর ট্যাক্সি চালিয়ে তার বেশ ভালো টাকা উপার্জনও হচ্ছিল। তারপর অরবিন্দু নিজের মা আর বোনকে কলকাতা শহরে ডেকে নিল। সে বলতে লাগলো, দেখো মা, তুমি যদি গ্রামে থাকো এইভাবেই তুমি লোকের বাড়ি কাজ করেই যাবে, আর তুমি জীবনে কখনোই একটু রেস্ট করতে পারবে না। আর এখন তো আমি বেশ ভালো টাকাই উপার্জন করি, এখন আর তোমার ওই গ্রামে একা একা পড়ে থাকতে হবে না। তুমি কলকাতা শহরে চলে আসো, আমি এখানে বোনকে একটা ভালো স্কুলেও ভর্তি করে দিতে পারবো। নিজের ছেলের কথা শুনে অরবিন্দুর মা আর তার বোন কলকাতা শহরে চলে আসলো এবং তারা নিজের ছেলের সঙ্গেই থাকতে শুরু করলো। বন্ধুরা, তারা বেশ ভালোভাবেই নিজেদের জীবিকা নির্বাহ করছিল। অরবিন্দুও বেশ ভালো টাকা উপার্জন করছিল। সে ভেবেছিল এই ট্যাক্সি চালিয়ে সে যা টাকা উপার্জন করবে তাই দিয়ে সে কলকাতা শহরে একটা ছোট্টখাট্ট ফ্ল্যাটও কিনে নেবে। এমনই একদিন যখন অরবিন্দু কোনো এক প্যাসেঞ্জারকে একটি নির্দিষ্ট জায়গায় ছেড়ে নিজের বাড়ির দিকে আসছিল, সে দেখল তিন রাস্তার মোড়ে অনেক ভিড় জমে রয়েছে। অরবিন্দু ভাবতে লাগলো, কি ব্যাপার, এখানে এত লোক কেন জমাট বেঁধে রয়েছে? অরবিন্দু তাড়াতাড়ি নিজের ট্যাক্সি থামালো এবং সেই ভিড় সরিয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছলো। অরবিন্দ দেখছিল একটি মেয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে, তার মাথা ফেটে গেছে এবং সে খুব গুরুতর আঘাত পেয়েছে। অরবিন্দ দেখলো মেয়েটি মাটিতে শুয়ে ছটফট করছে এবং সেখানে থাকা প্রত্যেকটি ব্যক্তির কাছে সাহায্যের জন্য প্রার্থনা করছে, কিন্তু কেউই তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে না। কেউ মোবাইল দিয়ে তার ফটো তুলছে, আর কেউ সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, আর কেউ বলছে দেখো মেয়েটার কি অবস্থা, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, এমনভাবেই নিজেদের নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। কেউ তো সেই জায়গায় দাঁড়াচ্ছেই না, সেই জায়গা ক্রস করে চলে যাচ্ছে। অরবিন্দ ভাবতে লাগলো, আমি তো এমনটা কখনোই করতে পারবো না, এইভাবে একটা মেয়ে এরকম ভাবে রাস্তার ধারে ছটফট করতে করতে মরে যাবে, আমি তো এটা দেখতে পারবো না। এমনটা ভেবেই অরবিন্দু তাড়াতাড়ি মেয়েটাকে কোলে তুলে নিল এবং সে ঘটনাস্থল থেকে নিয়ে তাকে নিজের ট্যাক্সিতে ওঠালো এবং তাড়াতাড়ি একটি হসপিটালের দিকে রওনা দিল। অরবিন্দু যখন মেয়েটিকে নিয়ে হাসপাতালে পৌঁছলো, তখন হাসপাতালের লোকজন অরবিন্দুকে বলতে লাগলো, এই মেয়েটা কে, কিভাবে ওর এমন ঘটনা ঘটলো? তখনই অরবিন্দু বলল, রাস্তায় এই মেয়েটার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি যখন দেখলাম কেউ ওকে এইভাবে সাহায্য করছে না, আমি তাড়াতাড়ি আমার ট্যাক্সিতে করে মেয়েটাকে নিয়ে আসলাম এখানে, আপনারা তাড়াতাড়ি মেয়েটার চিকিৎসা শুরু করুন। তখনই ডাক্তারবাবু তাড়াহুড়ো করে মেয়েটির চিকিৎসা শুরু করলো।
বন্ধুরা, চিকিৎসা করতে গিয়ে তারা এটা বুঝতে পারলো যে মেয়েটির গুরুতর আঘাত লেগেছে এবং তার এক্ষুনি অপারেশন করতে হবে। ডাক্তার অরবিন্দকে জানালো যে মেয়েটির খুব বাজেভাবে আঘাত লেগেছে, তার এক্ষুনি একটা বড়সড় অপারেশন করতে হবে, আর সেই অপারেশন করতে প্রায় 5 থেকে 6 লাখ টাকার প্রয়োজন। যখন অরবিন্দ একথা শুনলো তখন সে হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো এখন সে কি করবে, কারণ মেয়েটি তো অবচেতন অবস্থায় পড়েছিল আর ঘটনাস্থল থেকে মেয়েটির কোনোরূপ কোনো ডকুমেন্টসও পাওয়া যায়নি। মেয়েটি কোথায়, কোথা থেকে এসেছে, মেয়েটির পরিচয় কি, কিছুই অরবিন্দ জানতো না। অরবিন্দ বিপাকে পড়ে গেছিল। সে ভাবছিল এখন সে কি করবে, কারণ তার তো করারও কিছু ছিল না। চোখের সামনে একটা প্রাণ এইভাবে নষ্ট হয়ে যাবে, এইভাবে একটা প্রাণ তার চোখের সামনে চলে যাবে সেটাও দেখতে পারছিল না। আবার এত টাকা তো তার কাছে ছিল না যে সে টাকা দিয়ে সে ওই মেয়েটার প্রাণ রক্ষা করবে। অরবিন্দু কোনো দিক না ভেবে নিজের মাকে ফোন করলো। সে নিজের মাকে সমস্ত ঘটনা বলতে লাগলো। সে বলল, ডাক্তার বলেছে মেয়েটার চিকিৎসার জন্য প্রায় 6 থেকে 7 লাখ টাকার প্রয়োজন, কিন্তু মা এই টাকা আমি কোথা থেকে পাবো? আমার কাছে তো কোনো টাকা পয়সাও নেই। এত টাকা, 2-4 টাকার ব্যাপার হলে, 10-20 হাজার টাকার ব্যাপার হলে তবুও বন্ধু বান্ধবের থেকে ম্যানেজ করে করা যেত, কিন্তু এত টাকা আমি কার কাছ থেকে ম্যানেজ করব। তখনই অরবিন্দুর মা বলতে লাগলো, দেখ তুই তোর ট্যাক্সিটা কারোর কাছে বন্ধক রেখে দে আর তার কাছ থেকে টাকা নিয়ে আয়। অরবিন্দু মায়ের কথা শুনে কিছুক্ষণ চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগলো, আমি যদি ট্যাক্সিটা বন্ধক রেখে দিই তাহলে আমি কি করব, কিভাবে আমার সংসার চালাবো? কিন্তু পরক্ষণে তার মনে হলো, আমার সংসার আমি যেভাবে সেভাবে ঠিক চালিয়ে নিতেই পারবো, কিন্তু একটা প্রাণ এইভাবে আমার চোখের সামনে শেষ হয়ে যাবে এটা তো আমি দেখতে পারবো না। এমনটা ভেবেই অরবিন্দ সেখানকারই এক মহাজন ব্যক্তির কাছে গেল এবং সেখানে গিয়ে তার কাছ থেকে 6 লাখ টাকা চাইতে লাগলো। সে বলতে লাগলো, আমার ট্যাক্সিটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি দয়া করে আমাকে এই টাকাটা জোগাড় করে দিন। তখনই সেই ব্যক্তি বলল, বন্ধক দিয়ে কখনো 6-7 লাখ টাকা পাওয়া যায় না। তুমি যদি ট্যাক্সিটা আমার কাছে বিক্রি করে দাও তাহলে যদি তোমাকে আমি টাকাটা দিতে পারি, কিন্তু আমি তোমাকে কখনোই বন্ধকের বিনিময়ে 6-7 লাখ টাকা দিয়ে দেব না। কারণ ট্যাক্সি যদি আমি কোথাও বিক্রি করতে যাই আমাকে থোড়ি না কেউ 6-7 লাখ টাকা দেবে, হয়তো জোর 1 থেকে 2 লাখ টাকা আমি এই ট্যাক্সির দাম পাবো। এ কথা শুনে অরবিন্দু খুব হতাশ হয়ে পড়ল। সে ভাবতে লাগলো এখন সে কি করবে। সে যদি বন্ধক রেখে টাকাটা আনতো তবুও খাটনি করে যেভাবে হোক সে এই টাকাটা দিয়ে দিতে পারতো আর নিজের ট্যাক্সিটা ছাড়িয়ে নিতে পারতো, কিন্তু এখন তো সেই পরিস্থিতিও ছিল না। তখনই সে ঠিক করলো যে তার করার কিছুই নেই, ওই মেয়েটাকে বাঁচাতে গেলে তার কোনো না কোনো সিদ্ধান্ত নিতেই হবে। এমনটা ভেবেই অরবিন্দ নিজের ট্যাক্সিটা ওই মহাজনের কাছে বিক্রি করে দিল কিন্তু তবুও সে পুরো টাকা পেল না। সেই মহাজন তাকে শুধুমাত্র 4 লাখ টাকাই দিয়েছিল। বন্ধুরা, অরবিন্দু নিজের ফ্ল্যাট কেনার জন্য আরও 3 লাখ টাকা মতো নিজের কাছে জমিয়ে রেখেছিল। সে সেই টাকাটাও ওই মেয়েটার জন্য খরচ করে ফেললো। সে সমস্ত টাকা একত্রিত করে ডাক্তারের কাছে সেই টাকা জমা দিয়ে বলতে লাগলো, দেখুন আমি টাকা নিয়ে এসেছি, আপনারা এখন তাড়াতাড়ি মেয়েটাকে বাঁচান। ডাক্তারবাবু অরবিন্দকে বলতে লাগলো, তুমি রিসেপশনে টাকা জমা করো, আমরা এক্ষুনি অপারেশনের ব্যবস্থা শুরু করছি। কিছুক্ষণের মধ্যেই মেয়েটার অপারেশন শুরু হয়ে গেল এবং প্রায় 6 ঘন্টারও বেশি তার অপারেশন চলল। অপারেশন শেষ হওয়ার পর ডাক্তার অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে অরবিন্দুকে জানালো, মেয়েটা এখন ঠিক আছে, কিন্তু 72 ঘন্টা না গেলে আমরা ঠিকভাবে কিছুই বলতে পারছি না। বন্ধুরা, 72 ঘন্টা অরবিন্দু সেই হাসপাতালেই বসে রইল। যখন 72 ঘন্টা কাটলো এবং মেয়েটি বিপদসীমা থেকে বেরিয়ে আসলো, তখন ডাক্তাররা অরবিন্দুকে জানাতে লাগলো, এখন মেয়েটি বিপদসীমা থেকে বাইরে বেরিয়ে এসেছে, মেয়েটির এখন খুব একটা কোনো অসুবিধা নেই, তবে এখনও তাকে 10-12 দিন হসপিটালেই থাকতে হবে। তখনই অরবিন্দ বলল, তাহলে ডাক্তারবাবু আমি যে টাকা জমা করেছি তাই দিয়ে কি ওর হসপিটালের সমস্ত খরচা হয়ে যাবে? ডাক্তারবাবু বললেন, হ্যাঁ, তুমি যে টাকা জমা করেছো তাই দিয়েই সমস্ত কিছু হয়ে যাবে, তোমার আর এক্সট্রা কোনো টাকা খরচা হবে না। অরবিন্দ যখন এ কথা শুনলো তখন সে নিশ্চিন্ত হলো এবং সেখান থেকে নিজের বাড়ির পথে রওনা দিল। কিন্তু বন্ধুরা, অরবিন্দুর কাছে এখন উপার্জনের আর কোনো রাস্তা ছিল না। বাধ্য হয়ে তাকে দিনমজুরের কাজ শুরু করতে হলো, কারণ তার উপরে বাড়ির ভাড়া ছিল, তার বোনের পড়াশোনার খরচা ছিল, তার পরিবারের প্রতিপালন করার খরচা ছিল। তাই অরবিন্দু তার দু চারজন বন্ধুর সঙ্গে কথা বলল এবং সেখানেই তারা তাকে একটি দিনমজুরের কাজে ঠিক করে দিল। তারপর দিন থেকেই অরবিন্দু আবারও সেই দিনমজুরের কাজই শুরু করলো এবং কলকাতা শহরে থেকে নিজের মা এবং নিজের বোনের প্রতিপালন করতে লাগলো। এদিকে যখন এভাবেই 15 দিন কেটে গেল, মেয়েটি পুরোপুরি সুস্থ হয়ে গেল। বন্ধুরা, মেয়েটির নাম ছিল আসমা। এদিকে আসমা যখন সুস্থ হলো তখন ডাক্তাররা তাকে জানালো যে অরবিন্দু তাকে এই অবস্থায় হাসপাতালে এনেছে এবং প্রায় 6 থেকে 7 লাখ টাকা সে তার জন্য খরচা করে তার প্রাণ বাঁচিয়েছে। আসমা যখন সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেল এবং তার ডিসচার্জের সময় আসলো, তখন সে হসপিটাল থেকে ডিসচার্জ হওয়ার সময় সেখানে রিসেপশন থেকে অরবিন্দুর নাম, ফোন নাম্বার, সে কোথায় থাকে সেখানকার ঠিকানা সমস্ত কিছু সংগ্রহ করলো এবং সে সেখান থেকে ডাইরেক্ট অরবিন্দুর বাড়িতে পৌঁছলো। আসমা যখন অরবিন্দুর বাড়িতে গেল, সেখানে অরবিন্দ তো ছিল না, কিন্তু তার মা আর বোন তখন ঘরে উপস্থিত ছিল।
আসমা ঘরের ভিতর ঢুকে বলতে লাগলো, আচ্ছা এখানে অরবিন্দ নামের কেউ থাকে? তখনই অরবিন্দর মা বলল, হ্যাঁ মা, তুমি ঘরে আসো, আমার ছেলে তো এখন কাজে গেছে, এখন তো বাড়িতে নেই। তখনই আসমা অরবিন্দুর মাকে নিজের পরিচয় দিল। সে বলতে লাগলো, মা, আপনার ছেলের জন্যেই আজকে আমি বেঁচে ফিরেছি। আপনার ছেলে যদি সেদিন আমাকে রাস্তা থেকে না বাঁচাতো, সেদিন যদি রাস্তা থেকে তুলে সময় মতো হসপিটালে না পৌঁছে দিত আর অতগুলো টাকা দিয়ে আমার অপারেশনের ব্যবস্থা না করতো, তাহলে হয়তো আজকে আমি বেঁচেই থাকতাম না। আসমার কথা শুনে অরবিন্দুর মা বলতে লাগলো, ও তুমি তাহলে সেই মেয়ে, যাক তুমি যে সুস্থ আছো এটাই অনেক। তখনই আসমা অরবিন্দুর মাকে জিজ্ঞেস করলো, কিন্তু মা কিভাবে দাদা ওই টাকা জোগাড় করলো? তখনই অরবিন্দুর মা বলতে লাগলো, আসলে আমার ছেলের একটা ট্যাক্সি ছিল, সে ওই ট্যাক্সিটাই বিক্রি করে দিয়ে তোমার অপারেশনের টাকা জোগাড় করেছে। তখনই আসমা বলল, তাহলে উনি এখন কি করেন, কিভাবে আপনাদের সংসার চলছে? অরবিন্দর মা বলতে লাগলো, ও কিছু না, ও এখন এক জায়গায় দিনমজুরের কাজ করে, তা দিয়েই আমাদের সংসার চালাচ্ছে। তুমি এত কিছু ভেবো না মা, তুমি যে সুস্থ আছো এটাই অনেক ব্যাপার। আসমা যখন একথা শুনলো তখন সে অরবিন্দুর মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে লাগলো এবং তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। সে বলতে লাগলো, মা জানো, আমার মা ছোটবেলাতেই মারা গেছিলেন, আমি কখনোই মায়ের ভালোবাসা পাইনি, কিন্তু তোমাকে দেখা মাত্রই আমার মনে হলো আমি যেন আমার মাকে পেয়ে গেছি। এদিকে মালা যখন আসমার মুখে কথা শুনলো তখন সে বলতে লাগলো, অবশ্যই আজ থেকে তুমি আমার দিদি, আমার এক দাদা আছে আর তুমি আজকে আমার এক দিদি হলে, দেখো তো কত ভালো হলো, তোমাকে পেয়ে আমরা খুব খুশি হয়েছি, তোমার যখন ইচ্ছা তুমি তখন এখানে চলে এসো। যখন আসমা মালার মুখে কথা শুনলো তখন সে মালার হাত ধরে বলতে লাগলো, বোন তোমাদের মতো পরিবার পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি, কিন্তু আমি তোমাদের কথা দিলাম যে দাদাকে বেশি দিন এত কষ্ট করতে হবে না। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই অরবিন্দ বাড়িতে চলে আসলো। সে যখন সেখানে আসমাকে দেখলো সে বলতে লাগলো, তুমি ভালো আছো? তোমার শরীর ভালো আছে? সেদিন তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে জানি না তোমার কি অবস্থা হবে, তোমাকে আমি বাঁচাতে পারবো কি না। তখনই আসমা অরবিন্দর পা ছুঁয়ে প্রণাম করলো আর বলতে লাগলো, আমি কি আপনাকে দাদা বলে ডাকতে পারি? আমার দাদা নেই, কিন্তু আজকে আপনি আমার জন্য যা করেছেন, নিজের ভাইও নিজের বোনের জন্য এমনটা করে না। আমি আপনাকে আজ থেকে নিজের দাদা বলেই মানলাম, আপনি আমাকে নিজের বোনের জায়গা দেবেন তো? তখনই অরবিন্দু আসমার মাথায় হাত রেখে বলতে লাগলো, অবশ্যই দেব, থেকে তুমি আমার বোন, তোমার যখন ইচ্ছা তুমি তখন এখানে আসবে। তারপর থেকে আসমা প্রায়ই অরবিন্দুর বাড়িতে যাওয়া আসা করতে লাগলো। বন্ধুরা, আসমা কলকাতায় থেকেই পড়াশোনা করছিল। সে কলকাতা থেকে চাকরির পরীক্ষা দিচ্ছিল এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছিল। এভাবেই একদিন ইন্টারভিউ দিতে গিয়ে আসমার রোডে অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং তারপরেই অরবিন্দু তাকে নিয়ে হাসপাতালে পৌঁছায়। পরবর্তীকালে আসমা আবারও নিজের পড়াশোনা শুরু করলো এবং দীর্ঘ 2 বছর কঠোর পরিশ্রম করার পর আসমা একটি সরকারি চাকরি পেল। কিন্তু বন্ধুরা, আসমার চাকরিটা দিল্লিতে হয়েছিল। এদিকে চাকরি পাওয়ার পর আসমার খুব তাড়াতাড়ি দিল্লিতে তার অফিসে জয়েন করতে হতো, তাই সে অরবিন্দকে অথবা তার পরিবারকে কিছুই জানাতে পারেনি। সে তাড়াহুড়ো করে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল এবং সেখানেই থেকে নিজের চাকরি শুরু করে দিল। বন্ধুরা, সে যখন প্রথম মাসের স্যালারি পেল, সেই স্যালারি দিয়ে সে ঠিক করলো অরবিন্দকে একটি ট্যাক্সি কিনে দেবে। আসমা যখন তার প্রথম স্যালারি পেল, সে সেখান থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল। সে 7 দিনের ছুটি নিয়েছিল এবং কলকাতায় তার এক বন্ধুর বাড়িতে এসে উঠেছিল। সেখানে আসার পর সে সবার আগে একটি গাড়ির শোরুমে গেল এবং সেখান থেকে একটি ট্যাক্সি পছন্দ করলো। সে দেখলো ট্যাক্সির দামটা অনেকটা বেশি, অর্থাৎ তার স্যালারি যা তার থেকে ট্যাক্সির দাম অনেক বেশি, কিন্তু সে ইনস্টলমেন্টে অবশ্যই ওই ট্যাক্সিটা কিনতে পারবে। আসমা ঠিক করলো যে সে ইনস্টলমেন্টেই তার দাদাকে ট্যাক্সি কিনে দেবে। এমনটা ভেবেই সে কলকাতার একটি শোরুম থেকে একটি ট্যাক্সি কিনলো এবং সেই ট্যাক্সি নিয়ে সে অরবিন্দুর বাড়ির সামনে গিয়ে পৌঁছলো। এদিকে অরবিন্দু তখন সকাল সকাল কাজের জন্য রওনা দিচ্ছিল। অরবিন্দু ঘর থেকে যখন বেরোচ্ছিল তখনই আসমা ট্যাক্সি নিয়ে তার বাড়ির দিকে এগিয়ে আসছিল। অরবিন্দু যখন ট্যাক্সির দিকে তাকালো, তার পুরনো দিনের অনেক কথা মনে পড়ে গেল। সে ভাবতে লাগলো কিভাবে সে ট্যাক্সি চালিয়ে নিজের পরিবারের প্রতিপালন করত। কারণ বন্ধুরা, এখন সে দিনমজুরের কাজ করে আর খুব কষ্টে সৃষ্টেই তার পরিবার চলছে। এদিকে অরবিন্দু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ট্যাক্সিটির দিকেই তাকিয়েছিল, ট্যাক্সিটিকেই দেখছিল। হঠাৎ করে সে দেখলো ট্যাক্সিটি তার বাড়ির সামনেই এসে দাঁড়ালো এবং ট্যাক্সি থেকে আসমা বেরিয়ে আসলো। অরবিন্দু আসমাকে একবার দেখেই চিনে গেল এবং বলতে লাগলো, বোন তুই কোথায় গেছিলিস? দীর্ঘ 2-3 মাস হয়ে গেল তুই আমাদের সঙ্গে দেখা করতে আসিস না, আর এই ট্যাক্সিটা তুই কোথা থেকে নিয়ে আসলি? তখনই আসমা বলল, দাদা আমার সরকারি চাকরি হয়ে গেছে, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে আমি জয়েনিং লেটার পেয়েছিলাম যে আমাকে দুদিনের মধ্যেই সেখানে গিয়ে জয়েন করতে হতো, তাই আমি তোমাদেরকে কিছুই জানাতে পারিনি। আর এছাড়াও আমি চেয়েছিলাম আমি তোমাকে একটা ট্যাক্সি গিফট করব, তারপরেই এই সুখবর দেব। যখন অরবিন্দু আসমার মুখে কথা শুনলো তখন সে বলতে লাগলো, তুই কি বলছিস এসব? তুই ট্যাক্সি দিবি মানে? আসমা বলল, দাদা আমি আমার প্রথম স্যালারি দিয়ে তোমার জন্য ট্যাক্সিটা কিনে এনেছি, দেখো তোমার নিশ্চয়ই এটা পছন্দ হবে। দাদা তোমার আর দিন মজুরের কাজ করতে হবে না। একদিন তুমি আমার জন্য নিজের ট্যাক্সি বিক্রি করেছিলে আর আমার প্রাণ রক্ষা করেছিলে, কিন্তু তারপর থেকে তুমি নিরন্তর কষ্টই সহ্য করে চলেছ, আর আজ তোমার সমস্ত কষ্ট শেষ হতে চলেছে। তুমি আবারও ট্যাক্সি চালিয়ে নিজের জীবিকা নির্বাহ করতে পারবে।
বন্ধুরা, অরবিন্দ যখন আসমার মুখ থেকে কথা শুনলো তখন সে খুশিতে আত্মহারা হয়ে গেল। সে আসমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বোন, সত্যি আমি ভাগ্য করে তোকে পেয়েছি, তোর মতো বোন যেন ঘরে ঘরে হয়। এদিকে আসমা বলতে লাগলো, দাদা, তোমার মতো দাদা যে আমি পেয়েছি এটা কজন বোনের ভাগ্যে জোটে, কজন বোন তোমার মতো দাদা পায়। আমি জীবনে নিজেকে অনেক ধন্য মনে করছি। এদিকে আসমা আর অরবিন্দ যখন নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল, তখনই অরবিন্দর মা আর বোন ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো এবং তারা যখন আসমার মুখে এই সমস্ত কথা শুনলো, তারা বলতে লাগলো, সত্যি ঈশ্বর আমাদের উপর অনেক কৃপা করেছেন যে তোকে আমার মেয়ে বানিয়ে আমার কাছে পাঠিয়েছেন। বন্ধুরা, তার পরের কয়দিন আসমা অরবিন্দুর বাড়িতেই থাকলো এবং নির্দিষ্ট দিনে সে আবারও দিল্লিতে চলে গেল, নিজের কাজে জয়েন করলো। তারপর থেকে সে যখনই কলকাতায় আসতো সে অরবিন্দুদের বাড়িতেই থাকতো। ভবিষ্যতে আসমা নিজের কমিউনিটিতে একটি ভালো ছেলে দেখে বিয়ে করলো। তার বিয়েতে অরবিন্দু তার ভাইয়ের অর্থাৎ তার দাদার ভূমিকা পালন করলো, তার দাদার যা যা কর্তব্য থাকে সেই সমস্ত কর্তব্য পালন করলো। এভাবেই এক মুসলিম মেয়ে এক হিন্দু ছেলেকে নিজের দাদা বানিয়েছিল এবং তারা দুজন সারা জীবন ভাই বোনের পবিত্র সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়েছিল। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? সত্যি কি অরবিন্দর মতো মানুষ এখনও আমাদের এই পৃথিবীতে আছে যারা নিজের চিন্তা না করে অন্যকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে, অন্যের দুঃখকে নিজের দুঃখ মনে করে? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, এই সকল কাহিনীগুলো কিন্তু আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীগুলোর থেকে জীবনে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অ্যাপ্লাই করতে পারেন, সেই শিক্ষাগুলো গ্রহণ করতে পারেন। তবুও যদি আমার কোনো বন্ধুর এই কাহিনীর কোনো অংশ খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।